আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব ঘিয়ের স্বাস্থ্য গুণ বা পুষ্টিগুণ নিয়ে। আমাদের অনেকেরই ধারণা যে ঘি এরকম একটি খাবার যেটা অস্বাস্থ্যকর কোনো কিছু হবে, এটা বেশি খেলে শরীরে ক্ষতি হতে পারে বা এটা বেশ ঘন ঘন খেলে শরীর নানা রকম অসুস্থতায় পড়তে পারে, এরকম ধারণা অনেকের ভিতরেই আছে। আসলে মাত্রাতিরিক্ত কোনো খাবারই ভালো না, সেটা ঘি হোক অথবা মধু হোক অথবা অন্য যে কিছুই হোক, তবে পরিমাণ মতো ঘি খুব স্বাস্থ্যকর একটি খাবার এবং এটা খেলে অনেক রকমের রোগ জীবাণু থেকে আমরা বেঁচে থাকতে পারি। কি কি উপকার আমরা ঘি খেলে লাভ করতে পারি তার একটা আলোচনা আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই আমরা যে উপকারটা লাভ করতে পারি তা হচ্ছে হজম শক্তি বৃদ্ধি। ঘি আপনার হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। যারা হজমের সমস্যায় ভুগছেন তারা তেলের পরিবর্তে রান্নায় ঘি ব্যবহার করা শুরু করুন। হৃদরোগের ঝুঁকি হ্রাস করে ঘি। হৃদরোগ হওয়ার ঝুঁকি কমিয়ে দিতে থাকে। ঘিতে conjugated linoleic acid, fatty acid যা ক্যান্সার, ধমনী ব্লক এবং ডায়াবেটিস প্রতিরোধ করতে থাকে, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে থাকে। এক গবেষণায় দেখা গেছে যেসব রান্নায় ঘি ব্যবহার করেছেন তাদের থেকে যারা ঘি ব্যবহার করেন না তাদের হৃদরোগের ঝুঁকি বেশি। সুতরাং খাবারে ঘি ব্যবহার করতে পারেন। ভিটামিন সমৃদ্ধ খাবার। ঘি ভিটামিন এ, ডি, কে এবং ই পাওয়া যায়, যা অন্যান্য ভোজ্য তেলে পাওয়া যায় না। প্রতিদিনের খাবারে অল্প পরিমাণ হলেও ঘি যুক্ত করুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ঘি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। আপনার শিশুর খাবারে কিছু পরিমাণ ঘি যুক্ত করুন, এতে ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে এবং ঘন ঘন অসুস্থ হওয়া প্রতিরোধ করে থাকবে। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। শুনলে অবাক হবেন, ঘি কোলেস্টেরলের সাথে যুদ্ধ করে শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। এটি দেহের মেটাবলিজমের লিপিড বৃদ্ধি করতে সাহায্য করে, যা কোলেস্টেরল কমিয়ে রাখতে সাহায্য করে। পেশি সচল রাখতে বয়স্কদের খাবারে ঘি যুক্ত করতে পরামর্শ দেওয়া হয়, কারণ ঘি পেশি এবং অস্থিমজ্জা তৈলাক্ত করে তোলে, এমনকি এটি পেশি ব্যথা এবং জয়েন্ট পেইন দূর করে থাকে।
ওজন হ্রাস করতে। ঘি হৃদরোগ প্রতিরোধ করার সাথে সাথে ওজন কমাতেও সাহায্য করে থাকে। গবেষণায় দেখা গেছে CLA 6 মাসের মধ্যে ওজন হ্রাস করে থাকে। আর ঘি CLA সমৃদ্ধ একটি খাবার, তবে খুব বেশি না খেয়ে পরিমাণের মতো খেতে হবে। বেশি পরিমাণ খাওয়া ঠিক নয়, এটা তো কোনো খাবারই বেশি পরিমাণ খাওয়া ঠিক নয়। পরিমাণ মতো পরিমিতভাবে আপনারা ঘি গ্রহণ করুন। এছাড়া বলা হয়ে থাকে ঘি শিশুকে সুন্দর করে তোলে। গর্ভবতী মায়েদের ঘিযুক্ত খাবার খেতে বলা হয়। এর ভিটামিন K2 অনাগত শিশুর সুন্দর করে তুলতে সাহায্য করে। এছাড়া ঘি বুক জ্বালা পোড়া রোধ করে থাকে। সুতরাং যারা আগে ভাবতেন যে ঘি শরীরের জন্য ক্ষতিকর বা নিয়মিত ঘি খাওয়া ঠিক না, তাদের আশা করি আজকের আলোচনা থেকে ভুল ভেঙে গেল। নিয়মিত পরিমিত পরিমাণ ঘি খাবেন, নিজে খাবেন, পরিবারের সদস্যদের খেতে দেবেন। তবে যাদের ক্ষেত্রে চিকিৎসকরা পরামর্শ দিয়েছে ঘি না খাওয়ার কোনো বিশেষ অসুস্থতার কারণে, তারা ঘি অ্যাভয়েড করবে। এছাড়া আপনি সুস্থ সবল যারা আছেন তারা অবশ্যই খাদ্য তালিকায় পরিমিত ঘি রাখতে পারেন। তো আজকে আমাদের আলোচনা আপনাদের যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ধরনের আলোচনা শোনার জন্য আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের পক্ষে থাকুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।